যে কোনো অপরাধের বিচার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের, আর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা সরকার এই বিচার এগিয়ে নিতে সহায়তা করে বিচার বিভাগকে। এই কারণে রাষ্ট্রের নাগরিকেরা অপরাধের বিচার করার দাবি তোলে সরকারের কাছে। তবে বিশ্বের ইতিহাসে এবারই প্রথম বিচারের দাবি নিয়ে রাষ্ট্রের নাগরিকদের কাছে হাত পাততে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে সরকারিভাবে পরিচালিত হবে গণস্বাক্ষর কর্মসূচি। সেই স্বাক্ষর কার হাতে তুলে দেবে সরকার, তার জবাব কিন্তু নেই। অবশ্য জবাববিহীন ডক্টর ইউনূসের সরকার গত দশ মাসে এমন অসংখ্য প্রশ্নের জবাব দেয়নি। সংবিধানের তোয়াক্কা না করা সহ নিয়মনীতি লঙ্ঘনের মহোৎসবে একের পর এক ঢাকা পড়ে যাচ্ছে সবকিছু। এরই ধারাবাহিকতায় এবার এসেছে বিচারের দাবিতে গণস্বাক্ষর অভিযান। কোটা বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় ফিরেছে বিশেষ কোটা ও ভাতার ঘোষণা। বরাবরের মতো এসব কাজে কত টাকা খরচ হবে, কাদের দিয়ে সব কর্মসূচি করা হবে তা নিয়ে স্বচ্ছতার কোনো বালাই নেই ডক্টর ইউনূস সরকারের মধ্যে। এমনিতেই বছর জুড়ে জুলাইয়ের ভুয়া আহত নিহত, তাদের নামে সরকারি অর্থ বরাদ্দ, সরকারি পৃষ্ঠপোষকতায় মামলা বাণিজ্যের যত অভিযোগ এসেছে তার একটিও খণ্ডাতে পারেনি সরকার ও সরকারের সমর্থকেরা। তবে এত কিছুর মধ্যে ছত্রিশ জুলাইয়ের বিশাল উদযাপনের তালিকা থেকে বাদ পড়ে গেছে বহুল আলোচিত জুলাই সনদের ঘোষণা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কোটা সংস্কার আন্দোলনের ব্যানারে গত বছরের জুলাইয়ে শুরু হয় আন্দোলন। পরে তা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাতে পাঁচই আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ধ্বংসলীলা, মব সন্ত্রাস আর হাজারো বিতর্ক জন্ম দেওয়ার মধ্যে পার হয়েছে গত প্রায় এক বছর। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উদযাপনে ঘোষণা করা হয়েছে ছত্রিশ দিন ব্যাপী সরকারি কর্মসূচি। শেখ হাসিনা সরকারের পতনকে প্রথম দিকে বিপ্লব হিসেবে দাবি করতেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আন্দোলনে জড়িতরা। একে দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগ পতন পরবর্তী সময়কে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে দাবি করতেও আমরা দেখেছি। তবে বছর না ঘুরতেই জুলাই আন্দোলন পরিণত হয়েছে গণ অভ্যুত্থানে। অর্থাৎ পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের প্রক্রিয়াকে এখন একটি গণ অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা চলছে। এমনকি আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর বিদ্যমান সংবিধানের অধীনেই শপথ নেয় অন্তর্বর্তী সরকার। জুলাইয়ের বর্ষপূর্তির যে সরকারি কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেখানেও একে বলা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান। অর্থাৎ বিপ্লব বা দ্বিতীয় মুক্তিযুদ্ধের দাবি থেকে স্পষ্টতই সরে এসেছে সরকার। দর্শক, ছত্রিশ দিনের কর্মসূচির মধ্যে সবচেয়ে বিস্ময়কর হলো গণস্বাক্ষর অভিযান। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়, জুলাই হত্যাযজ্ঞের খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি শুরু হবে পহেলা জুলাই।
চলবে পহেলা আগস্ট পর্যন্ত। প্রশ্ন হলো, সরকার যেখানে বিচার নিশ্চিত করার জন্য দায়িত্বপ্রাপ্ত, সেখানে তারাই এই দাবিতে কেন নাগরিকদের স্বাক্ষর সংগ্রহ করবে? এই স্বাক্ষর সংগ্রহের পর কাকে দেয়া হবে? অর্থাৎ বিচারের দাবি কার কাছে জানাবে সরকার? জুলাই আগস্টে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার ঘটনা ছাড়া বাকি প্রায় সব ঘটনাতেই মামলা হয়েছে। এসব মামলার গণহারে হাজার হাজার ব্যক্তিকে আসামিও করা হয়েছে। সাবেক আওয়ামী লীগ সরকারের সদস্য সহ শিক্ষক, শিল্পী, সাংবাদিক, খেলোয়াড় কেউ বাদ নেই হত্যা মামলার আসামি হওয়া থেকে। এমন অবস্থায় বিচারের দাবির নতুন নাটক সাজিয়ে নাগরিকদের দ্বারস্থ কেন হচ্ছে সরকার? দর্শক, গণহারে মামলা ও মামলার আসামি, জীবিত ব্যক্তিকে মৃত সাজিয়ে মামলা দায়ের, জুলাইয়ের মামলার নামে এখনো চলছে অবাধ বাণিজ্য। আবার মূল আইনের প্রিয়াম্বলের তোয়াক্কা না করে আইসিটি অ্যাক্ট সংশোধন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ইস্যুতে বিরাট প্রশ্নবিদ্ধ এমন প্রসিকিউশন টিম গঠন করেছে সরকার। এসবের মধ্য দিয়ে সরকার ও তার আইন মন্ত্রণালয় এরই মধ্যে জুলাই হত্যাকাণ্ডের বিচারকে যতভাবে পারা যায় ততভাবেই প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। আমাদের বিশ্লেষণ হলো, বিচার করার নামে তালগোল পাকিয়ে দেশে বিদেশে প্রচন্ড সমালোচনার মুখে পড়া অন্তর্বর্তী সরকার ইমেজ উদ্ধার করতে চায়, সেজন্যই এই গণস্বাক্ষর অভিযানের নাটক মঞ্চস্থ করছে। সরকারের তো নাট্য জগতের লোক আছেই, যিনি দেখভাল করছেন সংস্কৃতি মন্ত্রণালয়। জুলাই হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা তদন্ত ও বিচারে ব্যর্থতা আড়াল করতে সেখান থেকে মঞ্চস্থ হতে যাচ্ছে গণস্বাক্ষর নাটক। দর্শক, ছত্রিশ দিনের তালিকায় অনেক কিছু থাকলেও নেই বহুল আলোচিত জুলাই ঘোষণাপত্র কিংবা সনদের কথা। সবশেষ গত ছয়ই জুন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, জুলাই মাসে ঘোষিত হবে জুলাই সনদ। তিনি বলেছিলেন, জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব ও অংশ নেওয়া শিক্ষার্থীরা একটি জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানিয়েছিল। তবে সরকার পক্ষ থেকে চব্বিশে জুন ছত্রিশ দিনের যে কর্মসূচি ঘোষণা করেছে, সেখানে জুলাই সনদ কিংবা ঘোষণাপত্রের কোনো উল্লেখ নেই। এমনকি এখন পর্যন্ত এই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো সমঝোতার লক্ষণও দেখা যাচ্ছে না। দর্শক, চলুন যে আন্দোলন বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বব্যাপী টনক নাড়িয়ে দিয়েছিল তার বর্ষপূর্তিতে একবার নজর দিয়ে দেখি সেখানে আর কি আছে। দেখবেন সরকারের ঘোষিত কর্মসূচির বেশিরভাগই গদবাঁধা। আবার এমন কিছু কর্মসূচি আছে যা সরকারিভাবে আয়োজন করার কিছু নেই। এগুলো সংগঠন পর্যায়ে সাধারণত আয়োজন করা হয়ে থাকে। যেমন সতেরো জুলাই হবে ভিডিও শেয়ার, প্রতীকী কফিন মিছিল, পাবলিক বিশ্ববিদ্যালয় জুলাই স্মরণ ও অভিজ্ঞতা বর্ণনা অনুষ্ঠান এবং ডকুমেন্টারি প্রদর্শন।
প্রতিষ্ঠান ও সংগঠন পর্যায়ে এসব আয়োজনকে সরকারি উদ্যোগ হিসেবে তুলে ধরে বাড়ানো হয়েছে কর্মসূচির তালিকার দৈর্ঘ্য। তালিকা দেখলেই বোঝা যায় বিভিন্ন বেসরকারি সংগঠন ও প্রতিষ্ঠানকে সরকারি সহায়তা দিয়ে আয়োজন করা হচ্ছে বিভিন্ন কর্মসূচি। তবে সবগুলোকে সরকারি মোড়কে একটি তালিকায় যোগ করে নিজেদের কৃতিত্ব হিসেবে উপস্থাপন করতে চায় অন্তর্বর্তী সরকার। দর্শক, তালিকা ঘেঁটে আমরা দেখেছি ছত্রিশ দিনের মধ্যে মাত্র দুটি দিন দেখা যাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এর মধ্যে একটিতে আবার তিনি দেখা দেবেন ভিডিও বার্তার মাধ্যমে। আঠাশে জুলাই স্বাস্থ্যকর্মীদের অভিজ্ঞতা বিনিময়ের অনুষ্ঠানের শুরুতে প্রচার করা হবে প্রধান উপদেষ্টার ওই ভিডিও বার্তা। এরপর একদম শেষ দিনে শহীদ পরিবারের সঙ্গে কথা বলবেন প্রধান উপদেষ্টা। আমরা দেখেছি জুলাই উদযাপনের কর্মসূচির তালিকা সুদীর্ঘ হলেও এর মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে আয়োজন করার মতো কর্মসূচি হাতে গোনা। আবার প্রধান উপদেষ্টার অংশগ্রহণের মাত্রা বিবেচনা করলে বোঝা যায় বিষয়টিতে গুরুত্ব দেওয়ার চেয়ে প্রচারের দিকে বেশি মনোযোগ সরকারের। দর্শক, কোটা ফিরেছে। যে জুলাই আন্দোলনের সূচনা হয়েছিল সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে, সেখানে এক বছরের মাথায় আবার নতুন আঙ্গিকে আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরেছে কোটা। এবার এগুলোর মালিকানা যাচ্ছে জুলাই যোদ্ধাদের কাছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম তেইশে জুন বাসসকে জানান, চব্বিশের গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা আগামী মাস থেকেই মাসিক ভাতা পাবেন, আজীবন সরকারি মেডিকেল হাসপাতালে চিকিৎসা পাবেন বিনা খরচে। উপদেষ্টা জানান, জুলাই অভ্যুত্থানের শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে নাম ঘোষণা করা হয়েছে। আহত জুলাই যোদ্ধারা এ, বি, সি এই তিন ক্যাটাগরিতে মাসিক ভাতা পাবেন। ক্যাটাগরি এ মাসে বিশ হাজার টাকা, বি ক্যাটাগরি মাসে পনেরো হাজার এবং সি ক্যাটাগরি মাসে দশ হাজার টাকা করে ভাতা পাবেন। সে অনুযায়ী সনদ ও পরিচয়পত্র দেয়া হচ্ছে। দর্শক, সরকারের কর্তা ব্যক্তি ও সমর্থকেরা প্রায়ই জাতিসংঘ প্রতিবেদনের বরাত দিয়ে জুলাইয়ে দেড় হাজারের বেশি শহীদের দাবি করে থাকেন। কিছুদিন আগে বিষয়টি নিয়ে সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করার জেরে চাকরি হারান তিনটি টেলিভিশনের চারজন সাংবাদিক। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা তেইশে জুন বাসসকে জানান, তারা মোট আটশো চৌত্রিশ জন জুলাই শহীদের গেজেট প্রকাশ করেছেন। এই গেজেটের প্রত্যেকের পরিবার এককালীন তিরিশ লাখ টাকা পাবে। এর মধ্যে দশ লাখ করে টাকা দেওয়া হয়েছে, বাকি বিশ লাখ টাকা দেওয়া হবে নতুন অর্থ বছরে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার এই বক্তব্য পরিষ্কার, জুলাই আন্দোলনে প্রায় সাড়ে আটশো জনের নিহতের তথ্য আছে সরকারের হাতে। আবার তারা সবাই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে প্রাণ হারিয়েছেন কিনা তা নিয়েও আছে প্রশ্ন।
সম্প্রতি জুলাই হত্যার এক মামলায় গ্রেপ্তার হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক মাহমুদুল হক। পরে বেরিয়ে আসে হার্ট অ্যাটাকের এক মৃত্যুকে গণ অভ্যুত্থানের শহীদ দাবি করে হত্যা মামলা হয়েছিল, আর সেই মামলায় গ্রেপ্তার হন মাহমুদুল। এ নিয়ে প্রচন্ড সমালোচনার মুখে পড়ে জামিন পান তিনি। আবার ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সুলাইমান সেলিম নামের এক ব্যক্তি দাবি করেছেন জুলাই আন্দোলনে তাকে মৃত দেখিয়ে হত্যা মামলা হয়েছে। পুলিশ তদন্তে যাওয়ার পর তিনি নিজের ভুয়া মৃত্যু ও হত্যা মামলা সম্পর্কে জানতে পারেন। এ ঘটনার পর জীবনের নিরাপত্তার শঙ্কা থেকে স্থানীয় থানায় জিডি করেছেন সেলিম। জুলাই আহতদের তালিকা নিয়ে এরই মধ্যে নানা প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে গণমাধ্যমে এমন অনেক খবর এসেছে, ভুয়া লোককে সরকারি তরফে জুলাইয়ে আহত হিসেবে অর্থ দেওয়া হয়েছে। একই ব্যক্তি দুই জায়গায় আহত হওয়ার দাবি করে দুই শহরে মামলা করেছে। খোদ ডক্টর Yunus এর বিশেষ আনুকূল্য পাওয়া এই ব্যক্তির বিরুদ্ধে এরই মধ্যে মামলা বাণিজ্যের অভিযোগ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দর্শক, জুলাই আহত এবং নিহতদের পরিবারের সদস্যদের জন্য চাকরিতে কোটার সুবিধাও দিচ্ছে সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাতাশে ফেব্রুয়ারি জানান, শহীদ পরিবারের সক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। আর মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম তেইশে জুন বাসসকে বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের জন্য ইতিমধ্যে আলাদা অধিদপ্তর স্থাপন করা হয়েছে বলেও তিনি জানান। প্রশ্ন হলো, কোটা বিলোপের আন্দোলনের ধারাবাহিকতায় ক্ষমতা নেওয়া অন্তর্বর্তী সরকার কেন আবার কোটাতেই ফিরে যাচ্ছে? জুলাই চেতনার কথা বলে কোটার বন্দোবস্তের মাধ্যমে কোন চেতনার পুনর্বাসন করা হচ্ছে? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।